আমি হচ্ছি নাদিয়া বিলকিস, সিনিয়র অফিসার হিসাবে আছি ব্র্যাকের এনজিওতে, কমপ্লায়েন্স অ্যান্ড সার্ভিস অ্যাসিওরেন্স ইউনিটে আছি। আর আমার বেজ অফিস হচ্ছে গুলশান রিজিওনাল অফিস।
আমি আশরাফুজ্জামান, সফটওয়্যার কোম্পানিতে ম্যানেজার মার্কেটিং এবং সেলসে জব করছি। আমার অফিস রিজিয়ন হচ্ছে গুলশান এক।
আমি মাহমুদ হাসান রতন বলছি। আমি মূলত ফ্রেশার, বিবিএ ক্যান্টনমেন্ট কলেজ থেকে, যশোর থেকে আমি পাশ করেছি, মেজর ছিল ম্যানেজমেন্ট।
আমি S M Rafid Khan, Independent University Bangladesh থেকে গ্র্যাজুয়েশন করেছি, মেজর এইচআর এ।
ভাই, আমি নীলা ফারজানা, আমি আছি ইমরুল কায়েস এন্ড কং, একটা সিএ ফার্ম, ওখানে ম্যানেজার হিসেবে আছি, ট্যাক্স আর অডিট পোর্শনটা দেখছি।
জি, আসসালামু আলাইকুম, আমি রেজাউল করিম, আমি ইউনিক কোডিং সলিউশনে এজিএম কমার্শিয়াল এন্ড ফিন্যান্সে আসছি। আমার অফিস হলো বাড্ডা লিংক রোডে।
আমি মুক্তাদির রহমান, মিকা গ্রুপে আইসিটি ডিপার্টমেন্টে আছি এন্ড আমার অফিস বনানীতে।
আমি আলফাহাদ হোসেন, আমি জাবের অ্যান্ড জুবায়ের ফেব্রিক্স লিমিটেডে আছি কমপ্লায়েন্সে। এখানে আমি অলমোস্ট চার বছর ধরে আছি অ্যাজ এন এক্সিকিউটিভ।
আমি সাব্বির হোসেন, আমি এখনো স্টুডেন্ট প্লাস ফ্রেশার। আমি রিসেন্টলি বিবিএ কমপ্লিট করছি, এখন এমবিএ চলতেছে ফ্রম ম্যানেজমেন্ট সাবজেক্ট।
মাসুদ রানা, আমি প্রাণ আরএফএল এর প্রাণের এক্সপোর্টে সাব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি। আমি প্রাণ সেন্টারে বসে গুলশান বাড্ডা লিংক রোডে।
আমি মিঠুন চক্রবর্তী আছি টার্বোচার্জিং বাংলাদেশ লিমিটেডে deputy manager supply chain and admin হিসেবে। Switzerland based turbocharging manufacturing company basically, Gulshan একে ভাইয়া।
আমি মোহাম্মদ ইয়াসিন আলী, আমি একজন ফ্রেশার। রিসেন্টলি আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি Bangladesh Army University of Science and Technology থেকে, ম্যানেজমেন্ট সাবজেক্ট থেকে।
আমি মোহাম্মদ ইমরুল কায়েস ইকবাল, আমি Pabna University of Science and Technology থেকে আরবান অ্যান্ড রিজনাল প্ল্যানিং এ অনার্স করেছি, দেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ডেভেলপমেন্ট স্টাডিজে মাস্টার্স করছি। এখন এই মুহূর্তে আমি আসলে কোনো কিছুর সাথে সংযুক্ত নাই।
আমি হচ্ছে মোহাম্মদ পারভেজ মিয়া, আমি বর্তমানে হচ্ছে বাংলালিংকে রিজিওনাল কোঅর্ডিনেটর হিসেবে আছি এবং হচ্ছে তার পাশাপাশি মাস্টার্স করছি গভর্নমেন্ট কমার্স কলেজ চিটাগং থেকে। আর আমার বেজ অফিস হচ্ছে চিটাগং রিজিয়ন অফিস। আমি ইস্ট ক্লাস্টারের এইচআরবিপি যে পার্টটা আছে সেটা দেখছি।
আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবার থার্ড ইয়ারে। আমার ডিপার্টমেন্ট হলো ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম হিমেল, আমি সিনিয়র এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ অ্যাকাউন্টসে আছি রিচমন্ড গ্রুপ বনানীতে।
আসসালামু আলাইকুম, আমি তানভীর হোসেন ইমন বলছি, ফোর্থ ইয়ারে আছি কবির নজরুল গভর্নমেন্ট কলেজে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, আর পাশাপাশি আমেরিকান একটা কোম্পানিতে রিমোট জব করছি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার।
আমি Mohammad Zahid Hasan, senior staff nurse, উপজেলা হেলথ কমপ্লেক্স, রায়পুর, লক্ষ্মীপুর। আমি সেখানে পরিসংখ্যান বিভাগে আছি।
আমি ফারুক সরকার, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস হিসেবে ক্রিস্টাল ফিউচার ভেঞ্চার লিমিটেড, এটি একটি টেলিকমিউনিকেশন কোম্পানি। আমার অফিস নিউজিল্যান্ড একে।
আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে ব্যাচেলর কমপ্লিট করেছি এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্টের উপরে।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি senior executive H R and payroll হিসেবে সুরমা গার্মেন্টস লিমিটেডে সাভারে আছি।
আমার নাম হচ্ছে অনুপ দত্ত। অ্যাকচুয়ালি আমার মেইল আইডিটা আর কি এই নামে করা হয়েছে। তো আমি আগে একটা বাইং হাউসে ছিলাম, মার্চেন্ডাইজিং ডিভিশনে অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার হিসেবে ছিলাম। রিসেন্টলি এই মুহূর্তে জবলেস আছি।
আমি ম্যানেজমেন্ট থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আর এখন ফাইবার মার্কেট ফ্রিল্যান্সিং করছি অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের উপরে।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার লতা। আমি জুমার ফ্যাশন লিমিটেড ইউনিফিল গ্রুপের এমআইএস পোস্টে আই ডিপার্টমেন্টে আছি দুই বছর ধরে।
আমার নাম আবুল বাশার, পড়ালেখা বিএসসি ত্রিপলিতে শেষ হয়েছে, এখন জব গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করতেছি।
আমি মোহাম্মদ বাদল হোসেন, গ্রামীণ ব্যাংকের লোন অফিসার হিসেবে আছি। আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ।
আমি Rezanul Islam, government Titumir college থেকে ইসলামিক স্টাডিজে অনার্স শেষ করেছি।